কৃষিমন্ত্রী রতন লাল নাথ বলেছেন, রাজ্যকে আত্মনির্ভর করে গড়ে তোলার লক্ষ্যে কৃষিক্ষেত্রে পরিকাঠামো ব্যাপক উন্নয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি কৃষি বাজারগুলি পরিকাঠামোরও সম্প্রসারণ করা হচ্ছে। আজ উদয়পুরে কৃষি উদ্যান পালন দপ্তরের জন্য এক ছাদের নিচে বহুতল অফিস ভবন এবং রাজারবাগ প্রাথমিক গ্রামীণ বাজার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি বলেন, দূর দূরান্ত থেকে কৃষকরা কোনো পরামর্শ বা কৃষি উপকরণের জন্য এলে তাদের যাতে কোনো অসুবিধে না হয় এবং দ্রুত সমস্যার সমাধান করতে পারেন, সেই লক্ষ্যকে সামনে রেখে উদয়পুরের কৃষি দপ্তরের জেলা স্তরের সমস্ত শাখাগুলিকে এক ছাদের নিচে নিয়ে আসা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রামপদ জমাতিয়া, জিতেন্দ্র মজুমদার, অভিষেক দেবরায়, সঞ্জয় মানিক ত্রিপুরা, পাঠানলাল জমাতিয়া এবং রণজিৎ দাস।
মাছ যাচ্ছে কোথায়? আমাদের দেশের মাছ কোথায় যাচ্ছে? সবাই মাছ খাওয়ার পর, ত্রিপুরার কথা বলছি না, সারা দেশের থেকে মাছ যাচ্ছে আমেরিকা, চীন, ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া। ডিম স্বয়ম্ভর আমরা কোথায় যাচ্ছে? শ্রীলঙ্কা, ওমান, মালদ্বীপ, আরব কান্ট্রি। আমাদের দূরে আমরা স্বয়ম্ভর দুধ কোথায় যাচ্ছে? Saudi Arab, America, Singapore, Bhutan. Bangladesh কি যাচ্ছে? চাল, গম, চিনি, আদা, রসুন, পেঁয়াজ।
আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার, আমাদের আইপিএফটি এবং মথার সরকারের সম্মিলিত প্রচেষ্টা আমরা সেই কাজ করে চলেছি। কৃষকের দ্বিগুণ রোজগারের কথা শুধু একটা ভাষণ নয়, যে দ্বিতীয় একটা কৃষকদের বলা হয়েছে, আমরা চেষ্টা করেছি 6500 কত টাকা ছিল কৃষকদের মাথা পিছু রোজগার, সেই থেকে শুরু হয়েছে 18 সালের আগে। আমরা সেখান থেকে বেরিয়ে আসা দ্বিগুণ করার জন্য আমাদের প্রতিনিয়ত প্রধানমন্ত্রী দেওয়া বিভিন্ন যোজনা আমরা সেগুলোকে প্রত্যক্ষ পালন করার চেষ্টা করেছি।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী।
এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।